या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। একদিন মরতে হবে, হতেই হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। আলহামদুলিল্লাহ। দারুল উলুম বালক বালিকা মাদ্রাসার উদ্যোগে প্রথম দ্বিতীয় বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল। আজকে ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দ, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে জান্নাতি পরিবেশে নবীর ঘরে দিনে কিছু মুজাকারা করার তৌফিক দান করেছেন, এজন্য সকলের শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। ছোট থেকে ছোট আমল কখনো ছাড়ব না,
ছোট থেকে ছোট আমল কখনো ছাড়বো না,
ছোট থেকে ছোট গুনাহ কখনো করব না।
ছোট থেকে ছোট গুনাহ কখনো করব না।
কথাটা খেয়াল থাকবে, ছোট থেকে ছোট আমল ছাড়ব না, ছোট থেকে ছোট গুনাহ করব না ইনশাআল্লাহ।
কথাটা খেয়াল থাকবে, ছোট থেকে ছোট আমল ছাড়বো না, ছোট থেকে ছোট গুনাহ করব না ইনশাআল্লাহ।
তো যাই হোক, আমি আপনাদের সামনে সময় যেহেতু কম, আমি আপনাদের সামনে সূরা বাকারা দুটি আয়াত তেলাওয়াত করেছি, রাসূল অসংখ্য হাদিস থেকে একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
যাই হোক, আমি আপনাদের সামনে সময় যেহেতু কম, আপনাদের সামনে সূরা বাকারা দুটি আয়াত তেলাওয়াত করেছি, রাসূলের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
আয়াত ও হাদিসের আলোকে কিছু সময় আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আয়াত ও হাদিসের আলোকে কিছু সময় আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম
হরফগুলোকে বলা হয় হরুফে মুকাত্তাআত।
বলা হয় হুরুফে মুকাত্তাআত।
ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক।
আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক।
এই হরফগুলোর উদ্দেশ্য অর্থ একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন।
অর্থ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন।
দুনিয়ার কোনো নবী, কোনো রসুল, কোনো ওলি, কোনো মানুষ জানে না।
দুনিয়ার কোন নবী, কোন রাসূল, কোন ওলি, মানুষ জানে না।
একমাত্র এর উদ্দেশ্য অর্থ আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন।
একমাত্র অর্থ আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন।
এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন,
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
যালিকাল কিতাবু লা রাইবা ফি।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
কোরআনটা এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে সন্দেহের অবকাশ নাই, ভুল তো থাকবে দূরের কথা।
কোরআনটা এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে সন্দেহের অবকাশ নেই, ভুল তো থাকবে দূরে।
আল্লাহর কোরআনের মধ্যে সন্দেহ করলে ঈমান থাকবে না।
আল্লাহর কোরআনের মধ্যে সন্দেহ করলে ঈমান থাকবে না।
দুনিয়ার সব বড় বড় অনেক বই পুস্তক আছে, সকল কিতাবের মধ্যে বই পুস্তকের মধ্যে ভুল থাকাটাই স্বাভাবিক।
দুনিয়ার সব অনেক বই পুস্তক আছে, সকল কিতাবের মধ্যে বই পুস্তকের মধ্যে থাকাটাই স্বাভাবিক,
কিন্তু
কিন্তু
আল্লাহ পাক রব্বুল আলামিনের যে কোরআন, এই কোরআনের মধ্যে ভুল থাকবে দূরের কথা, সন্দেহের অবকাশ নেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন, এই কোরআনের মধ্যে ভুল থাকবে সন্দেহের অবকাশ নেই।
আল্লাহ চ্যালেঞ্জ দেয়া বলেন, এই দুনিয়ার মানুষেরা,
মানুষেরা
কোরআনকে ভুল ধরতে আসতেছো, কোরআনকে আজ পর্যন্ত কেউ একটা ভুল দেখাতে পারে নাই, বরং যেই বেঈমান নাফরমান মুনাফিক কোরআনে ভুল ধরতে এসেছিল, তারা মুসলমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
কোরআনকে ভুল ধরতে কোরআনকে আজ পারে নাই, বরং যেই বেঈমান নাফরমান মুনাফিক কোরআনে ভুল ধরতে এসেছিল তারা মুসলমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ। কিন্তু কোরআনে ভুল ধরতে পারেনি।
কিন্তু কোরআনে ভুল ধরতে পারেনি।
আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ দিয়া বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ দিয়ে বলেন,
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। কোরআনটা এমন দামি কালাম, যেই কালামের মধ্যে ভুল থাকবে দূরের কথা, সন্দেহের অবকাশ নাই। আবার এই কালামটা হলো, কোরআনটা হলো মুত্তাকিন বান্দা যারা, তাদের জন্য, তাদেরকে হেদায়েতের রাস্তা দেখায়। মুত্তাকিন বান্দা হলো কে? যারা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার মতন ভয় করে। দুনিয়ার মধ্যে আমরা সাপ দেখলে ভয় পাই, বড় বড় বিচ্ছু দেখলে, বাঘ ভাল্লুক দেখলে ভয় পাই, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিনকে যারা ভয় করার মতন ভয় করে, আমার আল্লাহ রব্বুল আলামিনকে যারা যত বাধা আসুক না কেন আমার আল্লাহর ভয়ে তারা নামাজ পড়ে, আল্লাহর ইবাদত ছাড়ে না, সর্বদা আল্লাহর গুণগান গায়। ওই বান্দাদের জন্য আল্লাহর কোরআনটা জান্নাতের হেদায়েতের পথ দেখা দেয়।
আবার এই কোরআনটা দুনিয়ার কোন মানুষ কিয়ামত পর্যন্ত যত বড় বড় বেঈমান নাফরমান আসবে, যত বড় বড় মুনাফিক আসবে, কেউ কোরআনে ভুল ধরতে পারবে না। বড় বড় দুনিয়ার মধ্যে বই পুস্তক কিতাব আছে, সব কিতাবের মধ্যে ভুল থাকতে পারে, সব কিতাবের মধ্যে ভুল আছে, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিনের এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে ভুল থাকবে দূরের কথা, সন্দেহের অবকাশ নাই। দুনিয়ার মধ্যে বড় বড় বেঈমান নাফরমান নাস্তিক যারা আছে, যারা আমার মাওলার কালামের ভুল ধরতে গিয়েছিল, আমার মাওলার কালামের ভুল ধরতে পারে নাই। যে মুনাফিক, যে নাস্তিকেরা, বেঈমানেরা আমার আল্লাহর কালামের ভুল ধরতে গিয়েছিল, ওই বেঈমানেরা নাফরমানেরা আমার আল্লাহর কালামের ভুল ধরতে পারে নাই। আমার মাওলার কালামের ভুল ধরতে এসে আমার মাওলার কালামের ভুল তো ধরতে পারে নাই, বরঞ্চ আমার মাওলার কালামের ভুল ধরতে এসে বেঈমানেরা নাফরমানেরা মুনাফিকেরা মুসলমানের কালিমা পড়ে মুসলমান হইয়া গেছে। সুবহানাল্লাহ। মুসলমানি বুয়াদ গরদান আদান عنانه قد بد سوتی کزدادن غرب صورت آدمی این سابوده احمد ابو جهل آمک سابوده آدمیরা آدمیت لازم است ادراکر গুনা বাসাদ হাইজুমা। কোরআনটা মুত্তাকিন বান্দা যারা আছে, এ দুনিয়ার মানুষ যারা আমার আল্লাহকে ভয় করার মতন ভয় করে, যারা আমার মাওলার ভয়ে নামাজ ছাড়ে না, যে ইমানদার আমার আল্লাহকে ভয় করার মতন ভয় করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা যারা আমার আল্লাহকে ভয় করার মতন ভয় করে, আল্লাহ রব্বুল আলামিনের কোরআন ওই বান্দাকে হেদায়েতের রাস্তা দেখে দেয়।
আবার এই কোরআনটা নাজিল হয়েছে আমার আপনার মায়ার নবী রহমাতুল লিল আলামিনের উপর। কে সে নবী আমার? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, ও নবী, আমি আপনাকে দুনিয়াতে পাঠাই নাই, তবে আমি আপনাকে পাঠাইছি জগৎবাসীর জন্য রহমত। আমার নবী আসমানের পাখির জন্য রহমত, আমার নবী জমিনের পশুর জন্য রহমত, আমার নবী জংলার হরিণের জন্য রহমত, আমার নবী সমুদ্রের মাছের জন্য রহমত। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ঈসা নবী আমি আল্লাহর জন্য বড় পাগল, মুসা নবী আমি আল্লাহকে বড় ভালোবাসে, ইয়াহিয়া নবী আমি আল্লাহকে বড় ভালোবাসি, ইউনুস নবী আমি আল্লাহকে বড় ভালোবাসি, সব নবীরা আমি আল্লাহকে বড় ভালোবাসি। আর আমার আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, সব নবীরা আমি আল্লাহ বড় পাগল, আর আমি আল্লাহ শুধু আমার বন্ধু মুহাম্মদের জন্য বড় পাগল। তো যাওয়া সুন্নতে আহমদ কুজা ভা মুহাম্মদ কাইবুয়াত নিসবতুরা কর শৈতা মে কোনি নামত বলি অরওয়ালি লামদা সাইবরওয়ালি হাম সুরাতু হাম সিরাতে মুস্তফা দর তামামি হালে ও কুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খায়রুল বাশার গায়র লাজিম তাবায়াবি আই পেসা। কোরআনটা এমন দামি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদের বলেন, ও সাহাবা একরামরা, তোমরা কোরআন শিক্ষা গ্রহণ করো, কেননা এই কোরআন কিয়ামতের ময়দানে একজন মানুষ একত্রিত দাঁড়িয়ে বলবে, তুমি কি আমাকে চিনো কিনা? তখন কোরআন পাঠকারী বলবে, তোমাকে তো আমি চিনতে পারলাম না। কোরআন ডাক দিয়ে বলবে, তুমি আমাকে খুব ভালোভাবে চিনতে, আমাকে সম্মান করতে, রাত্রে জেগে আমাকে তেলাওয়াত করতে, আমি কোরআন অনুযায়ী আমল করতে। ওই বান্দা বুঝে ফেলবে ইনি হলো কোরআন। তখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোরআন সুপারিশ করবে, আল্লাহ আপনি আমার এই প্রিয় বান্দাকে, আপনার প্রিয় বান্দা কোরআন তেলাওয়াত করতো, বান্দাকে জান্নাত দেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সুপারিশ গ্রহণ করিয়া এবার কোরআন পাঠকারীকে ডানাতে আমলনামা দিয়া দিবেন। এবার কোরআন পাঠকারীকে ডানাতে আমলনামা দিয়া জান্নাত দিয়া দিবেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা দেখে দেখো, এই কোরআন পাঠকারী বাবা মা দুনিয়া ছেড়ে যখন চলে গিয়েছিল, এরা কি ইমানদার অবস্থায় গেছে না বেঈমান অবস্থায় গেছে? এবার ফেরেশতারা যখন খোঁজ খবর নিয়ে দেখে কোরআন পাঠকারী বাবা মা যখন দুনিয়া ছেড়ে চলে গিয়েছিল, এরা ইমানদার অবস্থায় দুনিয়া ছেড়ে চলে গিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, এরে ফেরেশতারা, এ কোরআন পাঠকারী বান্দার বাবা মা দেখ কবরে, তাদের কবরের মধ্যে আগুন না জান্নাতের বাগান। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ, এ কোরআন পাঠকারী বাবা মার কবর আগুন। এবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, এরে ফেরেশতারা রে, যা যা, আমার এই কোরআন পাঠকারী বাবা মার কবরটাকে জান্নাতের বাগান বানায় দে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, এরে ফেরেশতারা রে, আমার এই কোরআন পাঠকারী বাবা মাকে এমন এক দামি পোশাক পরিধান করায় দাও। পোশাকটা এমন দামি পোশাক, পোশাকটা এত দামি, বর্তমান দুনিয়া দুই চারটা দুনিয়া থেকে বড় মূল্যবান দামি পোশাক পরিধান করানো হবে। কোরআন পাঠকারী বাবা মা যখন পোশাক পরবে, এবার কোরআন পাঠকারী বাবা মা আল্লাহকে ডেকে বলবে, ও আমার আল্লাহ, এত বড় পুরস্কার জান্নাত দেওয়ার আগে এত বড় পুরস্কার কোথা থেকে আসলো? এবার কোরআন পাঠকারী বাবা মা যখন আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ ডাকতে বলবে, তোমার সন্তানকে দুনিয়ার মধ্যে কোরআন শিখাইছিলাম, আজকে কোরআন শিখার বরকতে আল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য এমন পুরস্কারের ব্যবস্থা করে দিছি। এই কালামে জিন্দা কোরআনে হাকিম আকমতে উলায় জালাস্তু কদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালিন বাকা কুরআ কালামুল্লাহ বশানু কদিমাস্তি কদিমাস্তি নয়নু। আবার এই কোরআনটা যারা অসুস্থ ব্যক্তি তাদের জন্য মহা ঔষধ। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কাদেরে কুদরত দারে বর কামাল, আনতা রাব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। এই জন্য একজন সন্তানকে হলো কোরআনের শিক্ষা দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
এই জন্য একজন সন্তানকে হলো কোরআনের শিক্ষা দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন অনুযায়ী আমল করার সর্বপ্রথম আমাকে যেই কথাগুলো বললাম এর উপর আমল করার তৌফিক দান করুক, আপনাদের সবাইকে কবুল করুক, আল্লাহ রব্বুল আলামিন মাদ্রাসাকে কবুল করুক।
আল্লাহ পাক কোরআন অনুযায়ী আমল করার আমাকে বললাম এর উপর আমল করার তৌফিক দান করুক, সবাইকে কবুল করুক, আল্লাহ রাব্বুল আলামিন মাদ্রাসাকে কবুল করুক।
সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।